তারে এত সম্মান দান করেছে, পৃথিবীর সবাই তারে চেনে। কেন চেনে? কোরআনের খেদমত করেছে, এই জন্য তাকে সবাই চেনে। দুনিয়ার স্বার্থ চায় নাই। দুনিয়ার স্বার্থ যদি চাইতো, আমি সাইদি সাহেবের বাড়ি গিয়েছি, দেখেছি তার দাদার সেই ঘরটা পড়ে আছে, বাঙ্গাচুরা কোন রকমের। বাড়ির পিছনে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ আছে, সামনে বৈঠকখানা আছে। ঘরটা এভাবে অনেক আগের আর কি টিন সেট ঘর, এরকমের খাওয়া যাওয়া পড়তে আছে ভেঙ্গে। চিন্তা করলাম এ যদি বাড়িতে পাঁচতলা করার নিয়ত করতো, পাঁচতলা করতে পারতো, কিন্তু করে নাই, যার কারণেই পৃথিবীর সমস্ত মানুষ তার জন্য পাগল। এরপরে দেখেন আরেকজনের নাম শোনেন, এই যে কুষ্টিয়ার আমির হামজা, নাম শুনছেন না? অল্প বয়স মানুষ, ছোট, কিন্তু আল্লাহ তারে অনেক সম্মান দান করেছে। তাফসীর যখন শুরু করে তার মাহফিলে লক্ষ লক্ষ লোক হয়।
বাইরে বাইরে হুম বাইরে বাইরে
আর এমনও আলেম আছে আলোচনা শুরু করলে মানুষ উঠে যায়।
বাইরে গিয়ে ওরা সবাই ডাক।
সম্মান দিয়েছেন কে? ও ছাত্র ভাইরা, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কেন দিয়েছেন? কোরআনের খেদমত করেছে। এরপরে ডক্টর মিজানুর রহমান আজহারি, নাম শুনছেন না? সে তো আল্লামা সাইদির পরই বাংলার জমিনে তার স্থান। তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়। আমি পটুয়াখালীতে নিজের চোখে দেখে আসছি। পটুয়াখালী আসছিল গত বছর, যে এত লোক হয়েছে স্টেজ খুঁজে পাওয়া যায় না। অনেক চেষ্টার পরে কষ্ট করে তারপরে মূল প্যান্ডেলে আমি যেতে পেরেছি। একথা বলতে আছি এই জন্য, মানুষ তাকে ভালোবাসে কিসের জন্য? কোরআনের জন্য। কিসের জন্য? কোরআনের জন্য। তার মধ্যে কোরআন আছে, দ্বীন আছে, ইসলাম আছে, কোরআনের কথা বলে, রাসূলের সুন্নাত অনুযায়ী চলে, এই জন্য দুনিয়ার মানুষ তার জন্য পাগল, ঠিক কিনা? এই জন্য আমি বলতে আছি, আপনারাও ওরকমের দেলাওয়ার হোসেন সাঈদী, আমির হামজা, মিজানুর রহমান আজহারি, আরো যত আলেম ওলামা আছে জানা অজানা, আপনারা নিয়াত করলে, আপনারা এই কোরআনের খেদমতে থাকলে আল্লাহ পাক আপনাদেরকেও ওই রকমের সম্মান দান করবে। যাই হোক, যে কথাগুলি বললাম, আল্লাহ পাক আমাকে সহ সকলকে আমল করার যেন তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যত কিতাব আছে, যত বই আছে, ইংরেজি বলেন, উর্দু বলেন, ফার্সি বলেন, বাংলা বলেন, অঙ্ক বলেন। আচ্ছা, কেউ কি বলতে পারবে যে একটা হরফ উচ্চারণ করলে নেকি দেওয়া হবে? পারবে কেউ বলতে? না। কিন্তু কোরআনুল কারীমের কেউ যদি একটা হরফ উচ্চারণ করে তার আমল নামায় 10 নেকি দেওয়া হবে। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন যে কোনো আল্লাহর বান্দা যদি হরফে একটা হরফ উচ্চারণ করে কোরআনুল কারীমের, তার আমল নামায় 10টা নেকি দান করা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আল্লাহর বান্দা যদি কোরআনের যদি একটা হরফ উচ্চারণ করে তাহলে তাকে 10টা নেকি দান করা হবে এবং কিয়ামতের ময়দানে এই 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বর্ধিত করা হবে। বলেন সুবহানাল্লাহ। যারা এই মাদ্রাসায় ভর্তি হয়েছে, যাদের ছেলে মেয়ে আর যারা গার্জিয়ান, যারা এখানে তো মেয়েরা তো নাই, অনেক আছে হাফেজা অনেকে হয়, যাদের গার্জিয়ান এখানে উপস্থিত আছে, কথাগুলি একটু খেয়াল করে শুনতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাফেজদের পিতামাতাকে কিয়ামতের ময়দানে তার মাথায় স্বর্ণের টুপি পরা হবে। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন, কেন তাদেরকে স্বর্ণের টুপি পরানো হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আল্লাহর বান্দা যদি এলেম শিক্ষার জন্য পথে বের হয়, কোন রাস্তায় বের হয়, তখন ফেরেশতারা পর তার ডানা বিছিয়ে দেয়। বলে সুবহানাল্লাহ। কিন্তু আমরা তার চোখে দেখতে পারি না। কোরআনুল কারীমের শিক্ষাটা হচ্ছে সবচাইতে উত্তম শিক্ষা। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। কুরআন তেলাওয়াত হচ্ছে সর্ব উত্তম ইবাদত। কিয়ামতের ময়দানে যে তার পিতামাতাকে যে স্বর্ণের টুপি পরানো হবে, কারণটা কি? যখন কোন সন্তানকে মাদ্রাসায়, অর্থাৎ কোরআনের মাদ্রাসায় যখন তাকে ভর্তি করা হয়, তখন ওই ছাত্রের জন্য রহমতের ফেরেশতারা দোয়া করতে থাকে।
এবং আল্লাহ পাক ওই ছাত্রের প্রতি, ওই গার্জিয়ানের প্রতি এত খুশি হন। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোন মাদ্রাসার ছাত্র তালেবে ইলম যখন কোরআন শরীফ পড়ে, আল্লাহ পাক তার ওই কোরআন খতমে কোরআন পড়ার কারণে এত খুশি হন, তিনি ফেরেশতাদেরকে নিয়ে ওই ছাত্র সম্পর্কে প্রশংসা করতে থাকে। বলে সুবহানাল্লাহ। শুধু এই দুনিয়াতেই প্রশংসা না, দেখেন দুনিয়াতে বাস্তব একটা উদাহরণ, কোন মাদ্রাসার ছাত্র আর একটা জেনারেলের ছাত্র যখন পড়াশোনা করে, দেখবেন ওই মাদ্রাসার ছাত্রটার দিক সবাই নজর দিকে তাকায় নাকি, তার চলাফেরা, তার হাঁটা চলা, তার খাওয়া দাওয়া, তার লেবাস তরিকা, সে কিভাবে হাঁটে, কিভাবে কথা বলে, তা কিন্তু দেখা যায় এলাকার জেনারেল ছাত্ররা অনুসরণ করে, ফলো করে, মুরব্বীরা ফলো করে, অন্যান্য গার্জিয়ানেরা ফলো করে। যাদের ছাত্র মাদ্রাসায় পড়ে না তারা কিন্তু ওই জিনিসটা ফলো করে এবং মনে মনে চিন্তা করে, আহ আমার ছেলেটাকে যদি মাদ্রাসায় দিতে পারতাম। এই মনে মনে চিন্তা করার কারণেই দেখা যায় মাদ্রাসার ছাত্র আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে যায়। মনে করেন এই মাদ্রাসায় যখন ভর্তি হয়েছে ছাত্র প্রথম কয়জন? 10 জন। এই সভাপতি বলল যে 10 জন ছাত্র ভর্তি হয়েছে, আজ দেখা যায় এখানে প্রায় কতজন আছে? 35 থেকে 40 জনের মতো আছে। তাহলে দেখেন একজনের দেখা দেখি আর একজনে ভর্তি করেছে নাকি? এই যে প্রতিযোগিতা চলেছে, আল্লাহ পাক বলেছেন যে প্রতিযোগিতা যখন দুনিয়াতে হয় তখন তাকে কি দেওয়া হয়? প্রতিযোগিতায় যে ফার্স্ট হয় তাকে পুরস্কার দেওয়া হয়। কি দেওয়া হয়? পুরস্কার দেওয়া হয়। ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই পুরস্কার দেওয়া হয়। দুনিয়াতে যদি কেউ প্রতিযোগিতায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়, আল্লাহ বলেন আমি প্রতিযোগিতা শুধু ওই ছাত্রের দিই না, আমি তার পিতা মাতাটাকে প্রতিযোগিতা হিসাবে পুরস্কার হিসাবে তার মাথায় আমি স্বর্ণের টুপি পরাই দিই। যেই পুরস্কার পৃথিবীর জমিনে কেউ দিতে পারবে না, পারবেন? কেননা ফার্স্ট হয়েছে কোরআন তেলাওয়াতে, কই স্বর্ণের টুপি তো দেয় নাই, দেশে। নাজমুল সাকিব ফার্স্ট হয়েছে, তোমরা নাম শুনছো না? অনেক ছাত্ররা নাম শুনছো, নাজমুল সাকিব ফার্স্ট হয়েছে, তাকে দেখা যায় টাকা পয়সা দেওয়া হয়েছে অনেক। এই বিশ্বের যত রাষ্ট্র আছে মুসলিম রাষ্ট্র, 57টা মুসলিম রাষ্ট্র, এই পৃথিবীতে 228টি রাষ্ট্র, এর ভিতরে 57টা মুসলিম রাষ্ট্র। সমস্ত মুসলিম রাষ্ট্র থেকে ওই হাফেজদেরকে নেওয়া হয়েছে যারা দক্ষতায় বেশি। এর ভিতরে বাংলার ছেলে নাজমুল সাকিব ফার্স্ট হয়েছে। এভাবে পর্যায়ক্রমে এক একজন এক এক বছর ফার্স্ট হয়, পরে এই 3 থেকে 4 বছর বাংলাদেশের ছাত্ররাই ফার্স্ট হয়। বলে আলহামদুলিল্লাহ। আমি বলি তোমরাও এই রকমের খেয়াল রাখবে যে আমরা যেন এখান থেকে শুধু না, এখানে লেখাপড়া করার পরে ঢাকার মতো সেই যেখানে ফার্স্ট হলে পুরস্কার দেয় ওই জায়গায় যেন আমরা অংশগ্রহণ করতে পারি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই রকমের খেয়াল থাকতে হবে যে আমরাও যেন শুধু এই বাড়িতে, এই মেয়া বাড়ি না, শুধু এই মেয়া বাড়ি থেকে আমরা অনেক উপরে যাব আস্তে আস্তে। যাওয়ার পরে মনে করেন যেখানে বিশ্বের যে কোরআন তেলাওয়াতে যে পুরস্কার দেওয়া হয় ওই জায়গায় গিয়ে যেন আমরা পুরস্কার আনতে পারি, এই রকমের খেয়াল আমাদের থাকতে হবে নাকি? সবাই যদি মনে করেন ক্লাসে 100 ছাত্র থাকলে 100 জনে তো ফার্স্ট হয় না, ফার্স্ট হয় একজনে ফার্স্ট হয়, আর একজনে সেকেন্ড হয়, থার্ড হয়, এভাবে এক একজনের রোল এক এক রকমের হয়। কিন্তু সবাই যদি চিন্তা করে যে আমি ফার্স্ট হব, কি চিন্তা করে যে আমি ফার্স্ট হব, তাহলে দেখা যায় সবার লেখাপড়া কিন্তু ভালো হয়। আর যদি এরকমের কোনো চিন্তা না থাকে, চেষ্টা না থাকে, যদি জেদ কাজ না করে, তাহলে ওই ছাত্র কিন্তু ফার্স্ট তো দূরের কথা, ও হাফেজ হইতে পারে না। আছে না? হাফেজ হইতে পারে না। আমি ছাত্রদের উদ্দেশ্যে বলি যে আপনারা যারা এখানে আছেন, আপনাদের এই খেয়াল থাকতে হবে যে হাফেজ না হয় এখান থেকে আমরা কেউ বের হব না। আল্লাহু আকবার। হাফেজ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে মাদ্রাসা ত্যাগ করব না। কষ্ট করতে হবে। এই যে হাফেজ সাহেব অত্যন্ত কষ্ট করে, উনি কিন্তু আমাদের আগুয়াতে চাকরি করত। আমি যে মাদ্রাসার দায়িত্বে আছি এখন বর্তমানে, ওই মাদ্রাসায় উনি হাফেজ ছাত্রদেরকে নিয়ে এভাবে কষ্ট করত, ওইখানে চাকরি করত। আজ এখানে আসছে, অনেক কষ্ট করে। কষ্ট করার কারণে আল্লাহ পাক তাকে হাফেজ বানাইছে। আপনারাও যখন কষ্ট করবেন তাহলে আপনারাও কষ্টের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে আপনারাও হাফেজ হতে পারবেন। সকলে বলে আলহামদুলিল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ মৃত্যুবরণ করার পরে তার সমস্ত আমলের দ্বারগুলি বন্ধ হয়ে যায়। সমস্ত আমলনামা দুনিয়াতে বসে যত কাজ কর্ম সে করেছে সব কিছু বন্ধ হয়ে যায়। শুধু তিনটে আমল জারি থাকে। কয়টা আমল? তিনটে আমল জারি থাকবে। আমরা কেউ এই দুনিয়াতে থাকতে পারবো না, পারবো? সবাই চলে যাব, কেউ আজ কেউ কাল। কিন্তু আমরা এমন কিছু অর্জন করব দুনিয়াতে যেন কবরে যাওয়ার পরেও আমরা তার সব কবরে বসে পেতে পারি। তিন শ্রেণী দোয়া আল্লাহ পাক কবুল করেন, এ কবরে পৌঁছতে থাকে। এক নম্বরে সদগায়ে জারিয়ার সওয়াব। কি? সদগায়ে জারিয়ার সওয়াব। মনে করেন এই মাদ্রাসা
পরের দিন।
অনেক ছাত্র আছে, অনেক গার্জিয়ান আছে, সন্তান নাই, ছেলে মেয়ে নাই, কিন্তু টাকা পয়সার কোনো অভাব নাই। এখন সে যদি খেয়াল করে যে আমার ছেলে থাকলে আমি মাদ্রাসায় দিতাম, কিন্তু আমার তো ছেলে নাই, আল্লাহ ছেলে দেয় নাই, কারো ছেলে আছে কারো মেয়ে আছে, তাই আমি একটা ছাত্রের লেখাপড়া খরচে যত টাকা পয়সা লাগে এই টাকাটা আমি দেব। দেওয়ার পরে ওই ছাত্রটা যদি হাফেজ হয়, বড় আলেম হয়, এক পর্যায়ে এসে বড় ধরনের চাকরি করে, তার সন্তান হয়, তার নাতিপুতি হয়, অর্থাৎ যত কিছু হবে সবাই দোয়া সদকা হিসেবে ওই ব্যক্তি একটি পাবে। বলে সুবহানাল্লাহ। কেননা সে ওই হাফেজ হওয়ার পিছনে যত টাকা পয়সা প্রয়োজন হয়েছে সমস্ত টাকা পয়সা সে বহন করেছে। মনে করেন একটা ছাত্র আছে এতিম, খুব কষ্ট, ওর পোশাক নাই, ওর একজোড়া জুতো নাই, পাজামা লাগবে, পাগড়ি নাই, টুপি নাই, একজোড়া জুতো লাগবে। আপনার টাকা পয়সা আছে, আপনি ওরে একদম আল্লাহকে রাজি খুশি করার জন্য এগুলি আপনি এই বস্ত্রগুলো আপনি ওকে দেন। দেখবেন একটা কোরআন পড়লে যে সব, আপনি ওর একটা অংশ আপনি দুনিয়াতে বসেও পাবেন, মরার পরও পাবেন, এই সদগায়ে জারিয়ার সব। এরপরে এমন ইলেম যা দ্বারা মানুষের উপকার হয়। এলেম তো অনেক রকমের এলেম আছে, এমন ইলেম যা দ্বারা মানুষের উপকার হয়। আল্লাহ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, সেই ব্যক্তি সবচাইতে উত্তম। এই পৃথিবীতে আল্লাহ পাক কিন্তু বলেন নাই, আল্লাহ রাসূল কিন্তু বলেন নাই যে উত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি বাংলা পড়ে, যেই ব্যক্তি বাংলা শিক্ষা দেয়, যেই ব্যক্তি ইংরেজি পড়ে ইংরেজি শিক্ষা দেয়, যেই ব্যক্তি অঙ্ক করে অঙ্ক শিক্ষা দেয়, সে উত্তম। একথা কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেন নাই। বলছেন কি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন পড়ে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। তাহলে মনে করেন আপনি কাউকে কোরআন শিক্ষা দিতে আছেন, শিকল চিনি না আমরা, শিকল, শিকল কিন্তু একটার সাথে একটা মিলানো, যদি একটা ছুটে যায় তাহলে ওই শিকল না জোড়া দেওয়া পর্যন্ত আর কাজে লাগে না, লাগে? এই কোরআনের প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা আয়াত, কোরআনের এক একটা সূরা এক একটার সাথে, এক একটা পারা এক একটা পাড়ার সাথে শিকলের মতো। বলে সুবহানাল্লাহ। আপনি যখন কাউকে এই কোরআন শিক্ষা দিবেন তাহলে আপনি এর সব কবরে বসে আপনি পেতে থাকবেন। দুনিয়া তো আল্লাহ পাক আপনাকে সম্মান দান করবেন। আমি মাঝে মধ্যে বলি, এই পৃথিবীতে আলেম ওলামাগো টাকা পয়সা নাই, পাঁচতলা বাড়ি করে নাই, কেউ গাড়ি করে নাই, কিন্তু দেখা যায় আল্লাহ পাক তাদেরকে এত সম্মান দান করেছে, আকাশ চুম্বী জনপ্রিয়তা আল্লাহ পাক তাকে দান করেছে, ঠিক কিনা? মনে করেন আমি দুইটা উদাহরণ দিই। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, এই যে আপনাদের কাছেই বাড়ি পিরোজপুর, কোরআনের খেদমত করছে। আল্লাহ।